হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সামনে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কি বানাবো বলো তো? অবশ্য তোমরা ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আমি মম দিয়ে ভাইরাল চেরি ফুলটা বানাবো। সেই সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব যে অনেকের যে চেরি ফুল ভেঙে যায়, হয় না, সেটা কি কারণে হয় না, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি চেরি ফুল বানানোর জন্য তুলসী গাছের একটা শুকনো ডাল নিয়ে নিছি। তুলসী গাছের ডাল কিন্তু অনেক আঁকা বাঁকা হয়, এই জন্য কিন্তু আমি ডালটা ভালোভাবে ক্লিন করে নিছি। আর কিছু কিছু ডাল এক্সট্রা রাখছি, দেখা যায় গাছের ডাল কিন্তু দেখতে ভালোই লাগে। আর মমগুলো ভেঙে আমি কিন্তু গরম পানিতে মমগুলোকে গলিয়ে নেব। সরাসরি চুলায় গলাতে গেলে দেখা যায় বাটি পুড়ে যেতে পারে, তাই গরম পানিতেই মমটা গলানো সবচাইতে বেটার হয়। এর মধ্যে আমি কিন্তু রং দিয়ে দিছি। মম দিয়ে চেরি ফুল বানানোর জন্য কিন্তু যে যেই রং ইচ্ছা ইউজ করতে পারো, লিপস্টিক বলো, কালার পেন্সিল বলো, রং পেন্সিল বলো, যে ধরনের রেড কালার বা পিঙ্ক কালার, যার যেই কালার ইচ্ছা সেই কালারই তোমরা নিতে পারো। তারপর কিন্তু আমি একটা বাটিতে পানির সাথে একটু শ্যাম্পু নিয়ে নিছি। শ্যাম্পুটা দেওয়ার কারণে কিন্তু মোমটা হাতের সাথে বিঁধে যাবে না, অটোমেটিকলি খুলে আসবে, এই জন্য শ্যাম্পুটা দেওয়া প্রয়োজন। আমি কিন্তু এক্সপেরিমেন্ট করার জন্য শ্যাম্পুর পানি ছাড়া নর্মাল পানি দিয়ে ট্রাই করে দেখেছি, সত্যি হাতে বিঁধে যায় মমগুলো। দেখতে পাচ্ছ যে মম দিয়ে চেরি ফুল বানানোর টিপস তোমাদের সাথে শেয়ার করব বলছি, বাট আমারটাই হচ্ছে না। এই হচ্ছে না বলেই কিন্তু আমি শিখতে পারছি যে কিভাবে পারফেক্টভাবে মম দিয়ে চেরি ফুল বানানো যায়। আমি কিন্তু অনেক ট্রাই করছি, বারবারই ভেঙে যাচ্ছিল, হচ্ছিল না, আবার শুকনো ডালের সাথে লাগছিল না, নানা প্রবলেম দেখা দিচ্ছিল। দেখো ট্রাই করতে করতে একটা ফুলও কিন্তু বানাতে পারিনি, কিন্তু সব মমগুলো আবার হার্ড হয়ে গেছে। আমি কিন্তু আবার গরম পানিতে গলিয়ে আনছি, আর পাতিলটা কিন্তু নিয়ে আসছি যে মমগুলো শুকিয়ে না যায়। দেন এখন দেখতে পারছো যে চেরি ফুলগুলো কত পারফেক্টভাবে হচ্ছে। এর কারণ হলো চেরি ফুল বানাতে মেইন ইম্পর্টেন্স থিম যেটা আমি বুঝলাম, মমটা গলিয়ে গরম করে আনলে দেখা যায় কিছুক্ষণ পরেই মমটা কিন্তু আবার হার্ড হয়ে যায়। তাই খেয়াল রাখতে হবে যে মমটা লিকুইডই থাকে। আরেকটা জিনিস আমি বুঝতে পারলাম যে মমটা যদি আমি পানিতে একবার ডুবিয়ে দেন মমে একবার ডুবাই, তখন দেখা যায় লিকুইডটা পাতলা থাকার কারণে হাত থেকে মমগুলো এমনিতেই খসে পড়ে যায়। কিন্তু এর পরিবর্তে যদি তোমরা মম আর পানিতে এক্সচেঞ্জ করে 2-3 বার ডুবাও, তাহলে দেখা যায় ওই লিকুইডটা একটু ভারী হয়, দেন আর খসে পড়ে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। লাস্ট মোমেন্টে কিন্তু আমি ঠিক তাই করছি। তবে একটা জিনিস সবসময় খেয়াল করতে হবে, মম কিন্তু গরম থাকে। দেখা যায় যারা অতিরিক্ত গরম টাচ করতে পারে না তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়, বাট আমার জন্য কিন্তু একদমই প্রবলেম হয়নি। আরেকটা বিষয় তোমাদেরকে আমি বলি, চেরি ফুল বানাতে যখন গলানো মমের মধ্যে আঙুল ডুবাবা, সাথে সাথে আবার ডালের সাথে অ্যাটাচ করে দিবা। দেখা যায় একটু যদি লেট হয় তাহলে মমটা শুকিয়ে যায়, আর অ্যাটাচ হয় না। তো খুব দ্রুত এই কাজটা করতে হবে। টবটা একটু পারফেক্টভাবে বসানোর জন্য আমি কিন্তু ভিতরে কিছু চাল আর উপরে কিন্তু ক্লে দিয়ে সুন্দর করে সেট করে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর লাগছে। আমার চেরি ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগতেছে, সবচেয়ে বেশি ভালো লাগছে, অনেক কষ্ট করে করছি। আমার চেরি ফুল বানানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।